আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুল্লাহ। তিন নং আলগী দক্ষিণ দুর্গাপুর ইউনিয়ন পরিষদ বাসীদেরকে একটি মেসেজ দেওয়ার জন্য ভিডিওতে হাজির হয়েছি। মেসেজটা হচ্ছে, আমাদের বিগত পিছনের দুই তিন বছর থেকেই জিরো ও বাচ্চাদের জন্য এবং জিরো মৃত্যু এদের বিষয় নিয়ে আমাদের কিছু মেসেজ আমি আপনাদেরকে দিতেছি। আমাদের যে ইউনিয়নবাসী যারা আসছেন তিন নং আলগী দক্ষিণ জিরো আজকে হয়েছে, এর পর থেকে পঁয়তাল্লিশ দিনের ভিতরে যথাভাবে আমাদের গ্রাম গ্রাম পুলিশদের যে কর্মকর্তারা আছেন তাদের কাছে আপনারা যার যার ওয়ার্ডের গ্রাম পুলিশদেরকে এই তথ্যটুকু দিবেন যে আপনার বাচ্চা জন্মগ্রহণ করেছে এবং তার নাম রাখবেন, রাখার পরে ওনার যে জন্ম তারিখ ওই তারিখ সহ এবং পিতামাতার অনলাইন করা জন্ম নিবন্ধন সহ আপনার যে গ্রাম পুলিশের মাধ্যমে আপনারা যত তাড়াতাড়ি সম্ভব পঁয়তাল্লিশ দিনের ভিতরে তথ্য দিবেন। জিরো বাচ্চার জন্ম নিবন্ধন ইউনিয়ন পরিষদ থেকে আপনাকে সহায়তা করবে, যত জরুরি দিতে পারে আপনাকে। এর জন্য ইউনিয়ন পরিষদ সব সময় আপনার জন্য দরজা খোলা। এবং আমাদের গ্রাম পুলিশ যারা আছেন ওয়ার্ড ভিত্তিক এবং তাদেরকে আপনারা তথ্য দিন, সহায়তা করুন, আপনার সহায়তা ভোগ করুন, আমাদেরকে সহায়তা করার সুযোগ দিন। এবং মৃত্যু আপনার ছেলে হোক, মেয়ে হোক, বা আপনার বাবা হোক, আপনার মা হোক, আপনার দাদি হোক, দাদা হোক, নানা হোক, যেই হোক, মৃত্যুর ক্ষেত্রে আপনার জন্ম নিবন্ধন অনলাইন করা থাকিলে ওই জন্ম নিবন্ধন নিয়ে গ্রাম পুলিশদের সাথে যোগাযোগ করুন এবং তাদেরকে তথ্য দিন। সঠিক মতো তথ্য দিয়ে আপনার মৃত্যু সনদ জন্ম নিবন্ধন দিয়ে আপনার মৃত্যু সনদ আপনি গ্রহণ করুন। আপনার গ্রাম পুলিশরা এবং ইউনিয়ন পরিষদের আমাদের যে কর্মকর্তারা আছেন তারাও আপনার জন্য অপেক্ষা আছে। অতি দ্রুত আপনাদের জিরো জন্ম নিবন্ধন ও মৃত্যু নিবন্ধন যতটা যতটাভাবে করে নিন এবং মনে রাখবেন, জিরো বাচ্চা করতে হলে, জন্ম নিবন্ধন করতে হলে তাহার পিতা মাতার অনলাইন করা জন্ম নিবন্ধন দিয়ে সহায়তা করুন এবং তার নাম, জন্ম তারিখ, সঠিক ঠিকানা দিবেন। অতএব যত দ্রুত দিবেন তত দ্রুত কাজ সেবা নেবেন, নিতে পারবেন। আশা করি আমার এই মেসেজটা আপনাদের আশেপাশে সবাইকে শোনানোর জন্য সুযোগ করে দিবেন এবং সবাই যাতে ভিডিওটা শেয়ার করেন বেশি বেশি। যত বেশি বেশি শেয়ার করবেন তত বেশি বেশি আমাদের নাগরিকরা, আমাদের জনসংখ্যা যারা আছেন তারাও আপনার এই ভিডিওটা দেখে এবং ইউনিয়ন পরিষদ মুখী হন এবং এই তথ্যগুলা দিয়ে আপনার কাজ আপনি হাসিল করে নিন। এবং আমার তিন নং আলগী দক্ষিণ ইউনিয়ন পরিষদের আমরা নয়জন মহল্লাদার, একজন দফাদার থাকে। এর ভিতরে আমার হচ্ছে নয় নং ওয়ার্ড চর ভাঙ্গা, চর ভাঙ্গা এবং আমার ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, দয়া করে সবাই যোগাযোগ করুন এবং আমাদের সাথে যোগাযোগ না করতে পারলে আপনি ডাইরেক্টলি আমাদের ইউনিয়ন পরিষদে আসুন, আপনার সেবা আপনি গ্রহণ করে নিন। আশা করি আমার এই ভিডিওটা আপনারা সবাই মনোযোগ দিয়ে শুনবেন এবং দয়া করে শেয়ার করে দিবেন। এই নিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম এবং সবাইকে আল্লাহ পাক যেন ভালো রাখে এই সুস্থ এই কামনা করছি। আলহামদুলিল্লাহ।